দুইশো বিরানব্বই নম্বর হুড়িয়ারপাড় এলপি স্কুলে উৎসবমুখী পরিবেশের মাধ্যমে সম্পন্ন হলো গুণোৎসব। সাত সকালে হঠাৎ করে দেখতে পাই বেলুন ও গেজেট কাগজ লাগিয়ে পিকনিক স্পটের মতো সাজিয়ে তোলা হয়েছে আমার বাড়ির পাশের স্কুলটি। কোনো কিছু ভাবার আগেই হুট করে বাইকে চড়ে গিয়ে যা দেখলাম তাতে মুগ্ধ হয়ে ভাবতে লাগলাম, ওই শৈশবের ছাত্র জীবনটা যদি আবারও ফিরে পেতাম তাহলে আমরাও এভাবে আনন্দ উপভোগ করতাম। বারোই জানুয়ারি শুক্রবার হাইলাকান্দি জেলার দুইশো বিরানব্বই নম্বর হুড়িয়ারপাড় এলপি স্কুলে সম্পন্ন হলো গুণোৎসব। ফিতা কেটে স্কুলটিতে গুণোৎসব পরীক্ষার কার্যক্রমের শুভারম্ভ করেন এক্সটার্নাল ইভ্যালুয়েটর মুন্নাদেব মজুমদার। স্কুলে প্রবেশ করতেই প্রথমে এক্সটার্নাল ইভ্যালুয়েটর মুন্নাদেব মজুমদারকে মালা, গামছা ও ফুলের তোড়া দিয়ে স্বাগতম জানান স্কুলের প্রধান শিক্ষক ফিরোজ আকরাম মজুমদার, সহকারী শিক্ষিকা তপা দাস সহ ছাত্রছাত্রীরা। এছাড়াও গামছা পরিয়ে মাল্যদান করা হয় সিআরসিসি সমঞ্জয় দেখে। শাফলিং টিচার হিসাবে দায়িত্ব পালনে আসা আশিক আহমেদ, সুরজিৎ পাল, আব্দুল হান্নান মজুমদার, দীপ্তি দেবনাথ সহ পার্শ্ববর্তী স্কুলের শিক্ষক প্রসেনজিৎ দাসকেও সম্মান প্রদর্শন করা হয়। এদিন স্কুল পরিচালন সমিতির সভাপতি রমান হোসেন ও সহসভাপতি সাফিনা বেগমকে গামছা পরিয়ে সম্মান জানান স্কুলের প্রধান শিক্ষক ফিরোজ আকরাম মজুমদার সহ ছাত্রছাত্রীরা। মাল্যদান শেষে খুব সুন্দরভাবে শেখানো পদ্ধতিতে সারিবদ্ধ হয়ে মর্নিং অ্যাসেম্বলি আরম্ভ করেন স্কুলের কচিকাঁচা পড়ুয়ারা।
তারপর শুরু হয় গুণোৎসবের আসল কাজ, অর্থাৎ পরীক্ষা। প্রধান শিক্ষক ফিরোজ আকরাম মজুমদার জানিয়েছেন, খুব সুন্দরভাবে স্কুলটিতে গুণোৎসব সম্পন্ন হয়েছে। ভালো ফলাফলের আশাবাদী রয়েছেন স্কুলের শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক মহল। পরীক্ষা শেষে ছাত্রছাত্রীদের জন্য তৈরি করা মধ্যাহ্ন ভোজনও ছিল স্পেশাল আয়োজন। বিশেষ করে বেলুন দিয়ে স্কুল চত্বর সাজিয়ে তোলা, দায়িত্বে থাকা স্টাফদের সম্মান প্রদর্শন করা, সব কিছু মিলিয়ে উৎসবের মতো সম্পন্ন হয়েছে দুইশো বিরানব্বই নং হুড়িয়ারপাড় এলপি স্কুলের গুণোৎসব। স্কুলের শিক্ষক শিক্ষিকা, পরিচালন সমিতি ও ছাত্রছাত্রীদের আয়োজনে মুগ্ধ হয়ে ধন্যবাদ জানিয়েছেন এক্সটার্নাল ইভ্যালুয়েটর মুন্নাদেব মজুমদার সহ অন্যান্যরা।
News desk report, Secular Times.